গরমের এবং বর্ষার সবজি ধীরে ধীরে কমে আসছে, সেই কারণে গ্রো ব্যাগগুলো আস্তে আস্তে খালি হচ্ছে। আর যখনই খালি হচ্ছে তখনই মাটিগুলোকে একটু রোদ খাইয়ে নিয়ে নতুন করে বেড তৈরি করছি শীতের জন্য। অনেক ব্যাগের মধ্যে শীতের সবজি বসিয়েও দিয়েছি এবং অনেক ব্যাগ রেডিও করে দিয়েছি। এর মধ্যে বরবটি গাছ ছিল 4টে, প্রচুর ফলন পেয়েছি, সেটা তো আপনারা দেখেছেনই। যখন যখন হারভেস্ট করেছি গাছ একেবারে ফ্রেশ আছে এবং গাছের গোড়া শেকড় সবকটাই ভালো, একটুও ফাঙ্গাস লাগা নেই, সেই কারণে মাটিটাও ফাঙ্গাস ফ্রি। তবুও আমি একবার রোদ খাইয়ে নেবো। আর মাটিটা কতটা ঝুরঝুরে হয়েছে দেখুন, এর মধ্যে আমি কোনো রকমভাবেই এক ফোঁটাও মাটি দিইনি, সবই কিচেন কম্পোস্ট, সবজির খোসা, ফলের খোসার মধ্যে হয়েছে আর তরল সারে। বরবটি খানিকটা শুকনো করে রেখে দিয়েছি, এখন গাছ থেকে আরও কয়েকটি শুকনো বরবটি পেলাম। আর এই দেখুন গাছের শেকড় কতটা ফ্রেশ রয়েছে। যখন গাছের শেকড়ে কোনো ফাঙ্গাস থাকবে না, মিলিবাগ থাকবে না, সেই মাটিটা একেবারে চোখ বন্ধ করে ব্যবহার করা যাবে। এবার এই মাটির মধ্যেই গোবর সার মিশিয়ে নতুন সবজি করা যাবে।